চলতি বছরে রাজ্য সরকারের তরফে শিক্ষারত্ন সম্মানে সম্মানিত হলেন আঠেরোশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত জেলার অন্যতম প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠান বাঁকুড়া জেলা স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক রক্তিম মুখার্জী। কলকাতায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতেই সম্মান তুলে দেন। আদিবাড়ি বর্ধমানের গুসকরায় হলেও ঝাড়খণ্ডের মাইথনে জন্ম রক্তিম মুখার্জির। বাবা ডিভিসি পাঞ্চেতের একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ছোট থেকেই অত্যন্ত মেধাবী রক্তিম মুখার্জি মাইথনের আইসিএসসির ইংরেজি মাধ্যম ডি নবিলি থেকে পড়াশুনোর পাঠ শেষ করে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তি হন। আরও পরে বিশ্বভারতী বিদ্যালয় থেকে পিএইচডি করেন তিনি। দু হাজার চার সালের মার্চ মাসে জেলা স্কুলের শিক্ষক হিসেবে কাজে যোগ দেওয়ার পর থেকেই ছাত্র দরদি হিসেবে ব্যাপক জনপ্রিয়তা তৈরি হয়। গ্রামের বাড়িতে বাবা মা থাকলেও বর্তমানে কর্মসূত্রে শহরের প্রতাপবাগানের কোয়ার্টারে স্ত্রী ও একাদশ শ্রেণীর পড়ুয়া একমাত্র সন্তানকে নিয়ে থাকছেন তিনি। প্রতাপবাগানের কোয়ার্টারে বসে শিক্ষারত্ন সম্মানে সম্মানিত শিক্ষক রক্তিম মুখার্জি বলেন, আমি সত্যিই আপ্লুত। এই সম্মান প্রাপ্তির পর দায়িত্ব আরও বেড়ে গেল।
আমরা মানুষ গড়ার কারিগর। এই মানুষ গড়ার কারিগর হয়ে তখনই আমরা নিজেদের সফল মনে করব যখন আমরা মেধার সঙ্গে মানুষ, প্রকৃত মানুষ তৈরি করতে পারব। আজকাল প্রকৃত মানুষের সত্যি একটু অভাব হয়ে পড়েছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর ধনধান্য প্রেক্ষাগৃহ থেকে যে বার্তা ফোর্থ সেপ্টেম্বর উনি দিয়েছেন, আমি সেটাই রিপিট করতে চাইব যে শুধু মেধা নয়, ছাত্রছাত্রীরা যেন মানুষ তৈরি হয়, তাদের নিজেদের পরিবার, বাবা মা, শিক্ষক শিক্ষিকা এবং সমগ্র সমাজের জন্য তারা যেন সত্যি করেই তাদের মেধার দ্বারা নিজের নিজের মতো করে কিছু করে, তবেই কিন্তু আমি শিক্ষক হিসেবে নিজেকে সফল মনে করব। আমি নিজে গর্ব অনুভব করছি এবং সঙ্গে সঙ্গে আমার মা বাবা, আমার স্ত্রী, আমার পুত্র, আমার দিদি, ভাগ্নে, জামাইবাবু সবাই উপস্থিত ছিলেন আমাদের ঘরে। তারাও খুব আনন্দিত এবং গর্বিত এবং তাদের কাছ থেকে স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ পেয়েছি যেন আমার এই কর্মকাণ্ড আমি চালিয়ে যেতে পারি এবং এই যে সম্মান আমাকে দেওয়া হয়েছে তার যেন আমি আগামী দিনে আরও যোগ্য হয়ে উঠতে পারি।
শিক্ষক রক্তিম মুখার্জির স্ত্রী বর্ণালী মুখার্জি বলেন, আজ আমি ভাষাহীন।
আমাদের পরিবারের মানে পরিবারের জন্য এটা খুবই আজ আনন্দ এবং আমরা ভীষণ আপ্লুত।
আমি দেখেছি উনি পরিবারের সাথে সাথে ওনার কর্মক্ষেত্রকে সবসময় প্রথম প্রায়োরিটি দিয়েছেন। সব কিছুর আগে ওনার কর্মক্ষেত্র, ওনার ছাত্রছাত্রী, তাদের ভালো মন্দের বিষয়টা হচ্ছে ওনার কাছে প্রথম। এবং আমি ওনার পাশে এভাবে থাকতে পেরেছি, উনি আজকে এই জায়গায় গেছেন, মানে ওই জন্য আমরা ভীষণ মানে ভাষায় কিছু প্রকাশ করার মতো আমার ভাষা নেই আজকে। এবং আমি চাই উনি ওনার এই কর্তব্যে অবিচল থেকে ওনার এই কর্মক্ষেত্র চালিয়ে নিয়ে যাক এবং আমাদের ভালো ভালো ছাত্রছাত্রী এবং ভালো মানুষ হয়ে উঠুক এবং উনি যেন তাদের একজন পাশে থেকে অভিভাবক হিসাবে কাজ করতে পারেন, আমার কাছে এটাই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.